আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন বছরের আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। নতুন বছরের প্রথম ভিডিওতে আমরা আজকে নিয়ে এসেছি ৮ ইঞ্চি ব্লেডের একটি মিনি জয়েন্টার মেশিন। ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে জয়েন্টের কাজ প্লাস এই মেশিনের ব্লেডগুলো চেঞ্জ করে এই মেশিনটি দিয়ে আপনারা বিটের কাজ করতে পারবেন। এই পাশে যে সাদা পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথরটির মাধ্যমে আপনারা এই মেশিনটির ব্লেডগুলো এই পাথরটির মাধ্যমে দাঁড়িয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন মেশিনটির চতুর্পাশের একটি দৃশ্য। মেশিনটিতে এক ঘোড়ার একটি মোটর ব্যবহার করা হয়েছে। মোটরটিতে তামার কয়েলের গ্যারান্টি রয়েছে। প্রিয় ভিউয়ার্স, মেশিনটি দিয়ে আমরা এখন ধাপে ধাপে আপনাদের কাজগুলো করে দেখাবো। দেখতে থাকুন এমবি মেশিনারিজের মেশিনের কাজগুলো।
দেখুন প্রিয় ভিউয়ার্স, খুব সহজেই পুরো তক্তাটা খুব সুন্দরভাবে মিলে গেছে। অল্প সময়ের মধ্যে জয়েন্টের কাজ করার জন্য এই মেশিনটি আজকে অর্ডার দিয়ে দিতে পারেন।
দেখুন প্রিয় ভিউয়ার্স, খুব দ্রুত সময়ে আপনি আপনার ব্লেডগুলো দাঁড়িয়ে নিতে পারবেন। মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, মহিলা কলেজ সংলগ্ন MB machinery, Sakhipur, Tangail.